শুধু একবার স্প্রে করুন, আসবে মুকুল, গুটি ঝরবে না, হবে সব গাছেই আম। Green Gardening ফ্যামিলির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন সমস্ত দর্শক বন্ধুকে। টবে কিংবা বাগানে, নতুন কিংবা পুরনো, সব আম গাছেই আসবে মুকুল। মুকুলকে গুটিতে ও গুটি থেকে আমে পরিণত করার সবথেকে সঠিক, সহজ ও ভালো পদ্ধতি তুলে ধরা হবে আজকের ভিডিওতে বন্ধু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারেও আসবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বছরে আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি একবার আম পাওয়ার জন্য, কিন্তু বর্তমানে অনেক ভালো ভালো বারোমাসি আম বের হয়েছে যেগুলো সারা বছর আপনারা আম পেতে পারেন। ভিডিও শেষে আমরা এমন 5টি প্রজাতি বলে দেব যে প্রজাতিগুলো লাগালে আপনি সারা বছর আম পেতে পারেন। এই গাছটা দেখছেন, এটা একটা বড় গাছ। এই সমস্ত গাছে আপনি বছরে একবার আম পাবেন। অনেক সময় দেখা যায় এক বছর অন্তর অন্তর আম হয়। তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, শীতের সময় আম গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকে। নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারির মাঝামাঝি এই 2.5 মাস আপনি আশা করি কোনো আম গাছে আপনি PGR, হরমোন, কোনো খাবার প্রয়োগ করেননি। আপনার আম গাছকে এই সময় অযত্নে রাখতে হবে। তবে আপনি কিছুদিন অন্তর অন্তর গাছে জল দিতে পারেন, মাসে একবার কীটনাশক, ছত্রাকনাশক দিতে পারেন। তবে কিন্তু আপনি শীতের পরে যে প্রস্তুতিগুলো নেবেন সেই প্রস্তুতি নেওয়ার ফলে আপনার আম গাছে মুকুল আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আমরা যে পদ্ধতিগুলো বলবো পরপর আপনি দেখে নিন, আপনি প্রয়োগ করুন আপনার গাছে, তাহলে দেখবেন আপনার গাছে মুকুল আসতে বাধ্য, মুকুল থেকে গুটিও আসবে ভালো। শীতের শেষে ডরমেন্সি পিরিয়ড পার করার পর আপনার আম গাছ যদি দেখেন সবুজ খুব সুন্দর হয়ে আছে, তাহলে কিন্তু অশনি সংকেত। আপনার গাছ যদি পাতা ডিপ গ্রিন হয়ে যায় এবং দেখবেন জৌলুস হারায় যদি আপনার আম গাছ, তাহলে ভাববেন মুকুল আপনার আসবেই। প্রথম যে কাজটা করতে হবে, গাছে স্প্রে করার আগে আপনার গাছকে ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে স্নান করিয়ে দিন, যাতে কোনো ধুলো বালি আম গাছের পাতা কিংবা শাখা পোশাখায় কোনো জায়গায় না থাকতে পারে। বড় গাছের ক্ষেত্রে আপনাদের অসুবিধা অবশ্যই হতে পারে। এখন পরিবেশ বিরূপ, না হলে এই সময় একটু বৃষ্টি অবশ্যই হয়, তবে বৃষ্টির দেখা নেই, কাজটি কিন্তু আপনাকে করতে হবে। স্প্রে করার আগে গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। শীতের শেষে ডরমেন্সি পিরিয়ড পার করার পর গাছ খুব দুর্বল হয়ে পড়ে।
গাছ এখন খাবার চায়, তবে খাবারটা কিন্তু জটিল একদম যেন না হয় আপনাদের লক্ষ্য রাখতে হবে। এর ওর কথা শুনে কোনো জটিল খাবার এই সময় গাছে দেবেন না, গাছ কিন্তু মুকুল আনতেই পারবে না। একেবারে তরল সহজপাচ্য একটা খাবার আমরা দেখাবো, যে খাবারটা যদি আপনি দেন আপনার গাছে মুকুল তো আসবেই, সাথে সাথে গাছ খুব সহজেই গ্রহণ করতে পারবে বন্ধু। সর্বপ্রথম আমরা কিছুটা জল নিয়ে এক মুঠো ভার্মি নিয়ে নেব। এবার দেখুন, আমরা এটা টবের গাছের ক্ষেত্রে দেখাচ্ছি। আপনার যদি বড় গাছ হয় তাহলে কিন্তু এর পরিমাণ 5 থেকে 6 গুণ আপনাকে করে দিতেই হবে। ভার্মিটা আমরা জলে দেওয়ার পর খুব ভালোভাবে আমরা গুলে নেব। এবার আমরা যেটা দেব, সর্ষের খোল গুঁড়ো 20 গ্রাম মতো। বড় গাছের ক্ষেত্রে একটু পরিমাণ বেশি হবে, তবে একদম বেশি কখনোই দেবেন না, সামনে গরম, গাছের মাটি কিন্তু গরম হয়ে যেতে পারে। সর্ষের খোলের পর যেটা আমরা নেব, গোবর ভেজানো জল। শুকনো গোবরকে আমরা জলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন কিছু নিম পাতা দেওয়া আছে এর মধ্যে। নিম পাতা দিলে কি হয় বন্ধু, কোনো পোকামাকড় হয় না। এটা আমার বাস্তবিক অভিজ্ঞতা। আপনি যখন এই রকম তরল গোবর সার তৈরি করবেন, কয়েকটা নিম পাতা অবশ্যই দিয়ে দেবেন। আমরা এবার এই গোবর ভেজানো জলটা এর মধ্যে নিয়ে নেব 100 থেকে 150 ml। বড় গাছের ক্ষেত্রে অনেকটা বেশি পরিমাণ আপনাকে দিতে হবে। এবার আমরা যেটা নেব পটাশিয়ামের জন্য MOP, অর্থাৎ মিউরেট অফ পটাশ। এটা আমরা এই ছোট টবের গাছের জন্য 3 থেকে 4 গ্রাম এর মধ্যে আমরা দিয়ে দেব। তারপর এটাকে খুব ভালোভাবে আমরা গুলে নেব। তবে একটা কথা মনে রাখবেন, গাছে যদি আপনার মুকুল চলে আসে তখন কিন্তু ভুলেও যেন কখনো নাইট্রোজেন আপনারা প্রয়োগ করবেন না। এবার এই তরল সারটা আমরা খুব ভালোভাবে গাছে দিয়ে দেব। এরপর কিন্তু আপনাকে জলের দিকটা লক্ষ্য রাখতে হবে। খুব কম পরিমাণ জল দেবেন, প্রথম অবস্থায় জল দেবেন না, 6 থেকে 7 দিন এইভাবে রেখে দেবেন। মাটিকে একেবারে ড্রাই করে দিন। দেখবেন এই তরল খাবার গ্রহণ করে আপনার গাছ প্রস্তুত মুকুল দেওয়ার জন্য। আপনার কাছে যদি MOP না থাকে, আপনি কলার খোসা এবং আলুর খোসা চূর্ণ বিচূর্ণ করে, অর্থাৎ মিক্সিতে গুঁড়ো গুঁড়ো করে আপনি জলের সাথে মিশিয়ে দিতে পারেন, কিংবা জলে ভিজিয়ে রেখেও দিতে পারেন। এর মধ্যেও প্রচুর পটাশিয়াম থাকে, কোনো রকম অসুবিধা হবে না। আপনি যদি NPK তরল আকারে 0-52-34 দিতে পারেন গাছে স্প্রে করে কিংবা মাটিতে, তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে। এটা একটা ভালো বিকল্প আপনার জন্য হতে পারে। দেখুন, ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইডটা 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে টবের মাটিতে দিয়ে দিন এবং গাছে খুব ভালো করে স্প্রে করে দিতে হবে।
গাছকে কিন্তু আমাদের ছত্রাক মুক্ত করতে হবে, না হলে কিন্তু মুকুল কোনো মতেই আসবে না বন্ধু। এবার দেখুন, গাছকে আমাদের কীট পতঙ্গ থেকে মুক্ত করতে হবে। ক্যারিনা 1 লিটার জলে 2 ml কিংবা একতারাও আপনি গাছে খুব ভালো করে স্প্রে করতে পারেন। গাছে মুকুল আনার জন্য ছত্রাক মুক্ত করতে হবে আপনার গাছ, ক্ষতিকর কীট থেকে দূরে রাখতে হবে আপনার প্রিয় গাছকে, তবেই কিন্তু আপনার গাছে মুকুলে মুকুলে ভরে যাবে বন্ধু। আপনার গাছকে পর্যাপ্ত রোদে রাখতে হবে, যত রোদে রাখবেন মুকুল আসার সম্ভাবনা ততটাই বেড়ে যাবে। আমরা গাছকে একটা সহজপাচ্য তরল সঠিক খাবার দিলাম, গাছকে কীটনাশক দিলাম, গাছে আমরা ছত্রাকনাশক দিলাম। এবার আমরা কি করব। এবার আমরা গাছে যেটা দেব বন্ধু, প্লান্ট গ্রোথ রেগুলেটর অর্থাৎ PGR। পিজিআরের মধ্যে হরমোন এবং উৎসেচক দুটোই থাকে, তাই আলাদা করে আপনাকে কোনো হরমোন গাছে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। তবে কোন পিজিআরটা ভালো, আমরা কোনটা ব্যবহার করে সঠিক রেজাল্টটা পাবো অবশ্যই আপনাদের বলে দেব। তবে একটা কথা মনে রাখবেন, PGR দেওয়ার কিছু সঠিক নিয়ম কিন্তু আমাদের মেনে চলতে হবে। PGR কখনো ঘন ঘন ব্যবহার করবেন না। 20 থেকে 25 দিন পর পর আপনি PGR ব্যবহার করতে পারবেন। শীতের সময় PGR ব্যবহার করবেন না। গাছ যখন ডরমেন্সি পিরিয়ডে যাবে তার আগে দেবেন না। ডরমেন্সি পিরিয়ডের কাটিয়ে যখন উঠবে, অর্থাৎ এই সময়টা আমরা PGR কিন্তু অবশ্যই দিতে পারবো। 1 লিটার জলে 1 থেকে 1.5 ml এর অধিক কখনোই PGR আপনি গাছে প্রয়োগ করতে পারবেন না। তবে যখন পিজিআরটা খুব সকালবেলায় আপনি দেবেন, লক্ষ্য রাখবেন যেন পিজিআরটা সঠিকভাবে সমস্ত শাখা পোশাখা আপনার সমস্ত গাছ যেন ভালোভাবে স্নান করাতে পারেন আপনি PGR দিয়ে। কীটনাশক, ছত্রাকনাশক এবং PGR কখনোই একসঙ্গে আপনি ব্যবহার করবেন না, কয়েকদিনের ব্যবধান রাখতে হবে। কাণ্ডতে আপনাকে কিন্তু ভালো করে দিতে হবে, যেমন আপনি পাতাতে দিচ্ছেন। দেখুন, আমাদের পরিবেশে কোন পিজিআরটা ভালো, বুস্টার 2, বাম্পার নাকি মিরাকুলান? আমার মতে আমাদের পরিবেশের সবথেকে উপযুক্ত PGR হলো মিরাকুলান। আপনি 1 লিটার জলে 1.5 ml মিরাকুলানটা গুলে ভালো করে যদি গাছে স্প্রে করে দিতে পারেন, আপনি কিন্তু রেজাল্ট সব থেকে ভালো পাবেন। তবে মনে রাখবেন, ঘন ঘন ব্যবহার করবেন না।
অনেক কষ্ট করে যখন আমরা গাছে মুকুল আনাই, আমাদের চিন্তার অবসান কিন্তু ঘটে না। মুকুল আসার পরও কিন্তু আপনাদের গুটিতে পরিণত করার জন্য এবং গুটি থেকে আমে পরিণত করার জন্য পর্যায়ক্রমে আবার রিপিট করতে হবে আপনাদের এই সমস্ত পরিচর্যাকে। আপনাকে গাছকে আবার ছত্রাকমুক্ত করা, বিভিন্ন কীট পতঙ্গরা এই সময় আসবে তাদের থেকে গাছকে মুক্ত করা এবং আপনাকে দিতে হবে আবার সেই মিরাকুলান। তারপরেই কিন্তু আপনার হাতে আসবে এই রকম সুন্দর সুন্দর বড় বড় মিষ্টি মিষ্টি আম। বন্ধু, ভিডিওর প্রথমেই আমরা বলেছিলাম 5টা এমন প্রজাতির নাম আমরা বলে দেব, যে প্রজাতি লাগালে আপনি সারা বছর খুব ভালো মিষ্টি মিষ্টি ভালো ভালো আম পাবেন। আপনি আমাদের মতের সাথে একমত নাও হতে পারেন। যদি আপনার এর থেকেও ভালো আমের প্রজাতি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন বন্ধু। প্রথম যে প্রজাতিটা থাই অল টাইম, 150 থেকে 200 গ্রাম ওজন হয়। একদিকে আম হবে, অন্যদিকে মুকুল আসবে। আপনি ড্রামে লাগাতে পারেন, টক মিষ্টি খেতে হয়। ছাদ বাগানের জন্য একদম আদর্শ একটা গাছ। গাছের চারার দাম 150 থেকে 200 টাকা। 2 নম্বর যে বারোমাসি গাছটা আপনাদের বলবো, কাটিমন। একটু ওজনে বেশি হয়, 200 থেকে 250 গ্রাম। কাঁচা অবস্থায় মিষ্টি, পাকা অবস্থাতেও মিষ্টি হয়। কাটিমনের দাম 150 থেকে 200 টাকা। আপনি বছরে 3বার কাটিমন আম পেয়ে যেতে পারেন। এবার 3 নম্বর যে প্রজাতিটা আমরা বলবো, বাংলাদেশের খুব প্রিয় একটা গাছ বাড়ি 11, 200 থেকে 250 গ্রাম ওজন হয়, একটু মিষ্টি কম হয় কিন্তু ফলন খুব ভালো হয়। 50 লিটার ড্রামে আপনি ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারেন বাড়ি 11। এবার যেটা বলবো 4 নম্বর ভিয়েতনাম অল টাইম, দেখতে ভালো, খেতেও ভালো, ফলনও খুব বেশি হয়, তবে চারার দাম একটু বেশি, 400 টাকা। 50 লিটার ড্রামে আপনি অবশ্যই লাগাতে পারেন বন্ধু। এবার যে বারোমাসি আম গাছের নামটি আমরা করব, থাই আম্রপালি। দেখতে রঙিন, গাছ ভর্তি আম পাবেন, চারার দাম 300 টাকা। আপনি 50 লিটার ড্রামে এটি ছাদ বাগানে এবং বাগানেও লাগাতে পারেন, কোনো রকম অসুবিধা নেই বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটা আপনাদের উপকারেও আসবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন এবং প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।